নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। আমি এখন চলে এসেছি পূর্বস্থলীর প্রতিমা নার্সারিতে। শীত আস্তে আস্তে বিদায় নিয়েছে, এখন বসন্তকাল চলছে। যারা গ্রীষ্মকালীন ফুল গাছের চারা, মানে ফুল অথবা ফল গাছের চারা খুঁজতে চাইছেন, যারা গাছ বসাতে চাইছেন, তারা অবশ্যই আমি বলবো এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে অবশ্যই অনন্তর নার্সারিতে চলে আসুন, পূর্বস্থলীর প্রতিমা nursery. এই যে দেখুন, অনন্ত এখন গাছে জল দিচ্ছে। এই সময় ও সমস্ত গাছে জল দেয়, তা আজকে জল দিচ্ছে। তা আপনারা এখানে গ্রীষ্মকালীন সব ফুল আস্তে আস্তে এবার পেতে শুরু করবেন। অবশ্যই আপনারা একবার পূর্বস্থলী স্টেশনে নেমে জাস্ট 2 মিনিটের হাঁটা পথ চলে আসতে পারেন এই প্রতিমা নার্সারিতে। বিভিন্ন ধরনের যে অ্যালামন্ডা ফুল এই যে দেখছেন, খুব সুন্দর। প্লাস আপনারা বিভিন্ন টাইপের যে টেকোমা, এটা হচ্ছে ড্রার্ফ ভ্যারাইটির। এছাড়া সমস্ত রকম গ্রীষ্মকালীন ফুল আপনারা এখানে পেয়ে যাবেন। সাথে সব ধরনের গাছই পাবেন। এটা পাইন গাছ, প্লাস মাটির লাকি বাম্বু থেকে শুরু করে আপনারা সব কিছু এই প্রতিমা নার্সারিতে পেয়ে যাবেন। গ্রীষ্মের যারা জবা গাছ খুঁজছেন, এটা হচ্ছে সামি গাছ। এটা একটা খুব মানে বাস্তুর পক্ষে খুব ভালো একটা গাছ। নন বেঙ্গলিরা তো খুব পুজো করে এই গাছেরও, বেশ বাস্তুগতভাবে ভালো গুণাগুণ আছে। সামি গাছ, এই গাছও পাবেন। অনেকে আমাকে দাম জানতে চান, তা অন ক্যামেরায় দাম বলাটা ঠিক না, কেননা দেখা যাচ্ছে যে আমাদের এই পূর্বস্থলীতে একরকম রেট, অন্য জায়গায় আরও বেশি রেট হতে পারে বা কম বেশি হতে, কম হতে পারে। সেই জন্যে অন ক্যামেরায় দামটা বলা ঠিক না। যার যখন দরকার আমাকে আলাদাভাবে মেসেজ করলে আমি বলে দেবো। এটাই আমার বলার। আগের দিন একজন দাম আমাকে জানতে চেয়েছিল যে দাদা দামগুলো মেনশান করে দিন, তা সেই জন্য আমি করিনি। আচ্ছা, এখানে বিভিন্ন টাইপের জবা গাছ আছে, ব্যাঙ্গালোর, পুনে, আর এখানে গোল্ডেন ঝাউ আছে। যারা ঝাউ বসাতে চাইছেন, এই গোল্ডেন ঝাউটা খুব সুন্দর দেখতে লাগে, এটা অবশ্যই বসাতে পারেন। অবশ্যই দুটো এক জোড়া গাছ কিনবেন, ঝাউ সবসময় জোড়া গাছ কিনবেন, খুব সুন্দর দেখতে লাগে। আপনারা আপনাদের হাতের নাগালের দামেই পেয়ে যাবেন এই প্রতিমা নার্সারিতে। এছাড়া এই যে করবি গাছ, অনেক কিছুই আপনারা পাবেন এখানে। বোগেনভেলিয়া আছে বেশ কিছু গাছ। এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, বিভিন্ন টাইপের গাছ পাবেন। অ্যাডেনিয়াম, আপনারা ড্রাগন ফল পাবেন। আপনাদের হাতের নাগালে, হাতের দামের সাধ্যের মধ্যেই আপনারা গাছ পেয়ে যাবেন। বিভিন্ন টাইপের কুল গাছ আছে, বিভিন্ন জাতের যে কুল, সেই কুল গাছও আপনারা এই প্রতিমা নার্সারিতে পাবেন। আমার নতুনদের জন্য আরও দেখানো, অনেকে আমার ভিডিও পছন্দ করেন না। আমি মনে করি একজন মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না। যারা আমাকে পছন্দ করেন না আমার ভিডিও দেখবেন না, যারা আমার ভিডিওর অপেক্ষা করে। বিভিন্ন টাইপের এই যে পেয়ারা গাছ আছে, বিভিন্ন জাতের পেয়ারা আছে, আপনারা পেয়ে যাবেন। বারুইপুর কেজি এগুলো সব পেয়ে যাবেন। থাইল্যান্ডের পেয়ারা পাবেন। আপনারা অবশ্যই একবার ভিজিট করুন অবশ্যই। আর আসলে অবশ্যই আমার নাম করবেন, যে অনির্বাণের নাম বলবেন, অবশ্যই তাদের বলবেন যে যে দাদা ভিডিও করে Anirban Bandyopadhyay বলবেন, অনন্ত আপনাদের থেকে সঠিক দামই নেবে। তা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোন করে আসতে পারেন। বিভিন্ন টাইপের লেবু গাছ আছে, বারো মাসি পাতি, তারপরে ভিয়েতনাম মালটা, কামকট লেবু যারা চাইছেন, কামকটের একটা বড় ভ্যারাইটি আছে, বড় জাত, বড় গাছ, একটা ছোট গাছ আছে, সেগুলো আপনারা অবশ্যই দেখতে পারেন। এই যে বড় জাতটা কামকটের, আর ছোট গাছও আছে, বড়োর দাম বেশি, ছোটোর দাম কম। ওই দেখুন যে পেকেছে, এই দেখুন ঠিক মনে হচ্ছে ছোট্ট কমলা লেবুর মতো। যাই হোক, আপনারা আসুন, এখানে ফুল ফল সবই পেয়ে যাবেন। সাথে সাথে আপনারা এই দেখুন আম গাছ পাবেন, মুকুল ধরা আম সব, বিভিন্ন দেশি বিদেশি জাতের সব আম গাছ আছে, টবে খুব সহজে করতে পারবেন। কাটিমন, আপনাদের ভাস্তারা, তারপরে মিয়াজাকি, সব কিছুই আপনারা পাবেন। আর দেশি তো আর বললাম না নাম করে করে। আর এইটা হচ্ছে বাড়ি 12 মাসি যে পাতিলেবু, সারা বছর আপনারা লেবু পাবেন। আমি আপনাদের পরিচর্যার ভিডিও দিয়েছিলাম, প্রচুর লেবু হয়, আপনাদের দেখিয়েছি। আপনারা আমার চ্যানেলে এর ওপর ভিডিও পেয়ে যাবেন। এটা অনেকটা বড়, কতটা ক্যামেরাতে আমি দেখাতে পারছি না জানি না, বেশ অনেকটা বড় গ্রো ব্যাগে করা, প্রচুর ফুল প্লাস ছোটো ছোটো লেবু ধরে আছে। এই গাছ আপনারা একটা যদি বসান, সারা বছর আপনাদের ঠিকমতো যদি পরিচর্যা করতে পারেন, আমার ভিডিও দেখে যদি আপনারা ঠিকমতো পরিচর্যা করতে পারেন, তাহলে আপনাদের আর বাজার থেকে লেবু গাছ মানে লেবু কিনতে হবে না।
তা যাই হোক, এই লেবু আপনারা করতে পারেন, খুব সুন্দর, প্রচুর রস, প্রচুর লেবু ধরে, খুব সুন্দর সেন্ট, মানে আমার তো খুব ভালো লাগে, জাস্ট মানে ওয়াও। এই গাছ অবশ্যই আপনারা কালেক্ট করতে পারেন। কত সুন্দর দেখতে দেখুন। এই দেখুন সবেদা গাছ, যাদের সবেদা প্রিয় সবেদা গাছও করতে পারেন আপনারা। দুই ধরনের সবেদা আছে, একটা লম্বা জাতের, একটা গোল জাতের, আপনারা পেয়ে যাবেন ভালোই, খুব সহজেই বড় টবে, বড় ড্রামে, 20 লিটারের যে জলের ড্রামে করতে পারেন আপনারা। গ্রীষ্মের যে বেল ফুল, বেলি ফুল, যেটা জুঁই ফুল, সেগুলোও পেয়ে যাচ্ছেন। আরও সব এখন সবে শুরু হচ্ছে, আরও সব গাছ এগুলো বোঝাই হয়ে যাবে। লাল পেয়ারা পেয়ে যাবেন আস্তে আস্তে, সব আরও প্রচুর ফুল ফল আরও আসবে। এখন জাস্ট আমি আজকে এলাম। সাথে আপনারা যে স্প্রেয়ার পেয়ে যাবেন, 2 লিটার, 2.5 লিটার, 1.5 লিটার, 1 লিটার, সে সব যে এই যে স্প্রেয়ার বোতলগুলো পেয়ে যাবেন ন্যায্য দামে। সাথে আপনারা সব সমস্ত মানে যাবতীয় যে সার, জৈব সার আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আসুন অনন্তর, এটা দোকান, এখানটা সব সার টার থাকে, টব থাকে, প্লাস্টিকের টব পেয়ে যাবেন, সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আসতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। এই যে এখানে সব প্যাকেট করা আছে, সব বড় প্যাকেট, ছোটো প্যাকেট, আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি, চামড়া সার, নিমখোল, ভার্মি কম্পোস্ট সবই আপনারা এখানে পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করে চলে আসুন পূর্বস্থলী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.